হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। তো তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ব্লগ ভিডিও। তো আজকের ব্লগটি বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো বিশ্বকর্মা পুজোতে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছি আর কতগুলো ঠাকুর দেখেছি সেসব বিষয়ে ব্লগটি। তো আমাদের বালুরঘাটে বিশ্বকর্মা পুজো বেশ ভালোই হয়, মানে অনেকগুলো প্যান্ডেল, তারপরে থিম, বেশ কয়েকটা ভালো ভালো বড় বড় পুজোই হয়। তো সেই মতো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গিয়েছি। প্রতিবারই বিশ্বকর্মা পুজো দেখতে আমি বেরোতাম। আগে যখন ছোট ছিলাম তখন মানে বাবা মার সাথে বেরোতাম ঠাকুর দেখতে, তখনও দেখতাম প্রচুর লোক বেরোতো, ভিড় থাকতো। আর এখন তো আমার মেয়েকে নিয়ে বেরোই। এই বছরই বেরিয়েছি, কারণ আগের বছরে আমার পাপান অনেকটাই ছোট ছিল, সেই জন্য বের হওয়া হয়নি। তো এবছরে আমার মেয়েকে নিয়ে একটু বেরোলাম। তো আমার পাপানের শরীরটা ভালো না বেশ কিছুদিন থেকেই। এর আগের ব্লগ ভিডিওটাতে তোমাদেরকে বলেছিলাম যে ওর একটু শরীর খারাপ হয়েছে, তো সেই জন্য মানে এখনও ভালো হয়নি, তো তার জন্য ওর মানে শরীরটা খারাপই আছে। তো তবুও আমার হাজব্যান্ড বলল যে চলো ওকে একটু নিয়ে গিয়ে ঠাকুর দেখিয়ে নিয়ে আসি, তাহলে একটু মনটা ভালো লাগবে। তো সেই মতো সেই জন্য আমরা বেরিয়েছিলাম একটুখানির জন্য। তো বিশ্বকর্মা পুজো চলে আসা মানেই যে দুর্গা পুজো মানে স্টার্ট হয়ে যাওয়া, এরকম একটা মনে হয়, মানে মনের মধ্যে ফিলিংস আসে, আরও বেশি করে ফিলিংস আসে মানে ঢাকের আওয়াজটা, মানে ঢাকের আওয়াজ শুনলেই কোথায় যেন একটা মনে হয় যে দুর্গা পুজো স্টার্ট হয়ে গেছে, প্যান্ডেলে প্যান্ডেলে ঢাক বাজছে, মাইক বাজছে, মানে মনের মধ্যে একটা আলাদাই আনন্দ হয়। তো বিশ্বকর্মা পুজো হওয়া মানেই দুর্গা পুজো মানে স্টার্ট হয়ে যাওয়া। তো দেখো আমরা সবার ফার্স্টে পুলিশ লাইনের ভেতরে যে বিশ্বকর্মা পুজোটা হয় সেখানে চলে এসেছি। তো এখানে মন্দিরটা ভীষণ ভালো লাগলো। আর মন্দিরের চার সাইডে প্যান্ডেল করেছে। আর এখানে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে মানে ঢাক মানে নিয়ে এসেছে, অনেকগুলো ঢাক বাজছে। তো ওটা তো ভীষণই ভালো লাগছে দেখতে, আর ঢাকটাও খুব ভালো বাজাচ্ছিল, তো শুনতেও বেশ ভালো লাগছিল। তো তোমরা একটু শোনো, মানে তোমাদের একটু শোনায় বেশ ভালো লাগবে।
দাঁড়াও দাঁড়াও।
চলো। বাবা, লাইটিং দেখো, এই দেখো লাইটিং,
এটা কি খেলা হচ্ছে বাবা? এটা হয় জানি না তো।
এই দেখো সামনে
টেনিস।
দেখেছো লাইটিং? কত সুন্দর ঢাকের আওয়াজ, লাইটিং, একদম মানে ফিল হচ্ছে না দুর্গাপুজো দুর্গাপুজো এরকম ব্যাপার। তো যাই হোক, আমরা ওখান থেকে পুলিশ লাইন থেকে সেকেন্ড ঠাকুর দেখতে চলে আসলাম। তো সেকেন্ড হচ্ছে স্টেট গ্যারেজের এখানটায়। তো দেখো ফার্স্টে আমরা ঢুকে গিয়েই এখানে একটা কার্টুন টাইপের আছে, তো মানে একটা লোক সেজেছে আর সব বাচ্চাদেরকে হ্যান্ডশেক করছে। তো দেখো সব বাচ্চাগুলো গিয়ে গিয়ে হ্যান্ডশেক করছে, তো ওরা তো ভীষণ মজা পাচ্ছে এরকম দেখে। তো আমি ভাবলাম যে আমার পাপানকে নিয়ে যাই, ও অতটা বুঝবে না, তবুও ওকে নিয়ে যাই, ভাবলাম ভালো লাগবে হয়তো বা ওর। কিন্তু কি করব, মানে এত ভয় পাচ্ছে আমার মেয়ে ওকে দেখে। তো তবুও আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু ভিডিওটা করো, আমি গিয়ে একটু হচ্ছে মানে পাপানকে হ্যান্ডশেক করাই, দেখি করে নাকি, সবাইকে দেখে যদি একটু করে, তাই ভাবলাম। তো সেই মতো আমি আমার পাপানকে নিয়ে গিয়েছি, এই যে দেখো। বাট ও এত ভয় পাচ্ছে, মানে কি বলবো, যে দেখতেই পাচ্ছ সব পুচকুগুলো হ্যান্ডশেক করছে, এই যে জড়িয়ে ধরেছে এই পুচকুটা। বাট এই যে দেখো আমার মেয়েকে হ্যান্ডশেক বারবার করতে চাইছে, বাট ও কিছুতেই করবে না, মানে কান্নাকাটি করছে একদম। তো ওর পাপা বললো যে না নিয়ে চলে আসো, ভয় পেয়ে যাবে। তো আমি তো তাও তবুও মানে দেখাচ্ছি, দেখো সবাই মানে বেশ দিদিভাইগুলো করছে, তুমি একটু দেখো এরকম। বাট তবুও ও করলো না, আসলে ছোটো তো, বড় হলে ঠিক বুঝতে পারবে, তখন দৌড়ে দৌড়ে গিয়েই হ্যান্ডশেক করবে এরকম। তো আমরা তারপরে দেখাই সেকেন্ড প্যান্ডেলটা তোমাদের। এই যে দেখো সেকেন্ড প্যান্ডেলটা এত সুন্দর করেছে, এটা স্টেট গ্যারেজের মানে প্যান্ডেল, তো বেশ ভালো করেছে, আর মানে প্রতিমাটাও বেশ সুন্দর ছিল। তো আমরা তো ঠাকুর দেখে প্রায় চলেই আসছিলাম পরের প্যান্ডেলে যাবার জন্য। তো তখন একটা দাদার সাথে দেখা হয়ে গিয়েছে ওখানে। তো দাদাটা বললো ভেতরে, মানে আরও ভেতরে বলে অনেক ভালো ভালো করেছে। তো আমরা তো বুঝতে পারিনি ফার্স্টে। তো আমরা এইখানটাই দেখো এই যে এইটুকু জায়গার মধ্যে ঘুরে, তো বাচ্চাদের আবার খেলনা, মানে মিকি মাউস, তারপরে কি বলে ওগুলোকে চরকি, এরকম টাইপের খেলনা এসেছে, বা জাম্পিং এরকম টাইপের কিছু কিছু খেলনা এসেছে।
তো ওগুলোর মধ্যে সব বাচ্চাগুলো খেলছে। আর হচ্ছে তো আমরা ওগুলো দেখে, কারণ আমার মেয়ে তো চড়তে পারবে না, তো সেই জন্য হচ্ছে আর হয়ে গেছে, তাহলে চলো এবার পরের প্যান্ডেলে যাওয়া যাক। কিন্তু তখনই যখনই বেরোবো তখনই মানে একটা দাদা বলছে যে ওগুলো দেখেছিস ভেতরেরগুলো, তো ভেতরে বেশ ভালো ভালো আরও অনেক কিছু আছে। তো তখন আমরা বললাম না, আমরা তো যাইনি ভেতরে। তো আমি ভাবছি এখানেই শেষ, এখান থেকেই চলে যাচ্ছিলাম বা মানে পরের প্যান্ডেলে। বাট তখন বললো, ও বলাতে তারপরে আমরা আবার গেলাম। তো গিয়ে দেখলাম বা বেশ ভালো করেছে, মানে থিম টাইপের করেছে। মানে চলো এবার তোমাদেরকে দেখাবো ওই জিনিসগুলো, বেশ ভালো লাগবে। তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেই, মানে পুরোটা জায়গাটা বেশ অনেকটা জুড়ে করেছে। আর পুরো মানে জায়গাটাতে কি কি করেছে সব কিছু আর একবার দেখিয়ে দেই ভালো করে তোমাদের।
এখানে উঠিয়ে দেবা বাবানকে, পড়ে যাবে।
শিয়াল মামার গায়ে জামা নাগরা জুতো পায়ে, ঘড়ি ছড়ি মিষ্টির হাঁড়ি শুধু বাড়ি যায়। শিয়াল মামার গায়ে জামা নাগরা জুতো পায়ে, ঘড়ি ছড়ি মিষ্টির হাঁড়ি শুধু বাড়ি যায়।
এটা কি শিয়াল মামা মিষ্টি হারিয়ে যাচ্ছে?
শিয়াল মামার গায়ে জামা নাগরা জুতো পায়ে।
হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির মেয়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির, ঘোড়া নাচছে সোনামণির মেয়ে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির মেয়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির মেয়ে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি।
এদিকে দাঁড়াও, এদিকে। এই সাইডে। চলে আসো, চলে আসো।
এবার দেখো নেক্সট একটি প্যান্ডেল। তো এটা হচ্ছে মন্দিরের মধ্যেই বিশ্বকর্মা ঠাকুরকে রেখে পুজো দিয়েছে। তো এটা একটি মন্দির, দেখলাম শিব মন্দির, মানে শিব ঠাকুর আছে আর কালী ঠাকুর আছে। আর ওর মানে মন্দিরের ওখানে বিশ্বকর্মা ঠাকুরকে রেখে পুজো করেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছে, তো বেশ ভালো লেগেছে। আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, মানে ঠাকুরটাকে খুব ভালো লাগছে দেখতে। তো দেখো এই যে, তো বেশ ভালোভাবে সাজানো মন্দিরটা। আর তার মানে সাইডে আছে হচ্ছে কালী মা, আর এই সাইডে আছে শিব ঠাকুর। তো দেখো তোমাদেরকে শিব ঠাকুরের মূর্তিটা ভালো করে দেখাচ্ছি আমি। দেখো বেশ কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এখানে হচ্ছে শিব ঠাকুর আছে, তারপরে এই সাইডে হচ্ছে কালীমার মন্দির, মানে কালীমার মূর্তি আছে। তো এই যে দেখো, তোমাদেরকে কাছে নিয়ে গিয়ে দেখালাম, দেখো বেশ ভালো লাগছে। আর এখানে না খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। আর মানে বিশ্বকর্মা পুজোতে ঘুরতে বেরোবো আর খিচুড়ি প্রসাদ খাবো না তা তো হয় না। তো হচ্ছে এই যে দেখো অনেক জায়গায় দিচ্ছিল খিচুড়ি প্রসাদ, তো অন্য জায়গায় আমরা খাইনি। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বলছে চলো প্রসাদ নিয়ে নিই। তো আমরা তো দুজনে একসাথে প্রসাদ নিয়ে খেতে পারবো না, যেহেতু পাপান আছে। তো আমি ওকে বললাম যে তুমি ফার্স্টে খেয়ে নাও, তো তারপরে আমি খাবো। তো দেখো, তো ততক্ষণ আমি তোমাদেরকে দেখাই। দেখো এই যে ততক্ষণ আমরা মন্দিরে আছি আর আমার হাজব্যান্ড ওদিকে প্রসাদ খাচ্ছে। তো এক এক করেই খেতে হবে। তো ফার্স্টে ও খেয়ে নিয়েছে, তারপরে আমি খাবো। এই যে দেখো, তারপরে আমার মেয়েকে দেখিয়েছি, দেখো মন্দিরের যে ঘন্টাটা আছে এটা বাজাতে হয়। তো আমি ফার্স্টে বাজিয়েছি, ব্যাস ও ওটা ধরে এখন বাজাচ্ছে, খুব সুন্দর করে বাজিয়েছে দেখো। তো তারপরে হচ্ছে আর একজন পুচকু এসেও বাজালো। তো আমার মেয়ে ওটা তো কিছুতেই ছাড়বে না। এরই মধ্যে আমার হাজব্যান্ডের কলিগের সাথে দেখা হয়ে গিয়েছিল, তো উনি ওনার ফ্যামিলি নিয়েই এসেছিলেন। তো তারপরে যাই হোক ওখান থেকে আমরা বেরিয়ে আর একটা প্যান্ডেলে চলে এসেছি। তো দেখো এই যে প্যান্ডেলটা, তো এখানেও বেশ ভালো করেছে, বেশ ভালো মানে বড় সড়োই প্যান্ডেল করেছে, তো ভালোই লেগেছে এই জায়গাটাও। তো দেখো তোমাদের কেমন লাগছে। তো আর কি বলবো, আমরা হচ্ছে অনেক জায়গায় ভিডিও করেছিলাম মানে পুজোর প্যান্ডেলে, আবার কিছু কিছু জায়গায় ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে পাপানকে নিয়ে না মানে সব ভিডিও করা সম্ভব হয়নি, ছোট বাচ্চা বুঝতেই পারছো। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি, আর বাদবাকিগুলো ভিডিও করা হয়নি, কারণ বালুরঘাটে অনেকগুলোই পুজো হয়, মিনিমাম 10-12টা তো হবেই যে পুজো হয়েছে, তো সবগুলো আর ভিডিও করা হয়নি।
তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও, আমি যতটা পেরেছি করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এবার আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো পাপানের একটু ঘুম পেয়ে গেছে, বুঝতেই পারছো। তো চলো এবার বাড়ি যাই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। মেয়ে শরীর খারাপ থাকা সত্ত্বেও ও একটু আনন্দই পেয়েছিল, ভাগ্যিস ওকে নিয়ে গিয়েছিলাম। তো একটু ভালোই মজা পেয়েছে, বাট ও লাস্টের দিকে একটু ঘুম ঘুম পেয়ে গিয়েছিল আর একটু খিদেও পেয়ে গিয়েছিল, তো সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। তো হচ্ছে ওকে বাড়িতে গিয়ে আবার খাওয়াতেও হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আবারও দেখা হবে নতুন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা, বাই। তো সবাই ভালো থেকো।